হ্যালো দর্শক, এই মুহূর্তে আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রাচীন ভুবনেশ্বরী মন্দির। এটি উদয়পুর রাজনগরে অবস্থিত। বহু বছর আগে রাজা এই মন্দিরটি বানিয়েছিলেন এবং এখানে পূজা হতো এবং নরবলিও হতো কোনো এক সময়ে। এটি বহু বছর আগে এবং প্রাচীন দার্শনিক স্থান। তো যারা যারা উদয়পুর টাউনে আসবেন অথবা উদয়পুর শহরে আসবেন অবশ্যই মন্দিরটি দেখে যাবেন। খুব প্রাচীন। আসলে এই মন্দিরগুলো বর্তমানে মানে এত রেয়ার, অথবা এই মন্দির মানে আপনার আমাদের চেয়ে তাদের মেধা অথবা তাদের বুদ্ধি কতটুক ক্ষমতা ছিল, অথবা তাদের আমাদের চেয়ে অনেক বুদ্ধি বুদ্ধি ক্ষমতা সম্পন্ন মানুষ ছিল, এই মন্দিরগুলো দেখলে বোঝা যায়। আসলে মানে দেখুন, প্রজন্মের পর প্রজন্ম এই মন্দিরগুলো কিন্তু এখনও স্টিল now দাঁড়িয়ে আছে। আমরা আমরা যদি এখন যে মন্দিরটি তৈরি করি এগুলো হয়তো পঞ্চাশ বছর একশো বছর, কিন্তু এই মন্দিরের আয়ুষ্কাল ধারণা করা হয় প্রায় তিনশো থেকে চারশো বছর আগে রাজারা এই মন্দির তৈরি করেছিলেন। এখনও কি সুন্দর মন্দির, মানে এই মন্দিরগুলো আসলে মানে কি বলবো আপনাদের, অবশ্যই উদয়পুর আসলে মন্দিরটি দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। এগুলো হচ্ছে প্রাচীন নিদর্শন, এগুলো দেখলে আপনার আত্মা এবং মন দুটোটাই ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।